নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দুর্গাপুজোর মুখে নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপটি তৈরি হবার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এটি আরও গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকার জন্যে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আজকে দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকলেও বেলা বাড়লে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা করে বাড়তে থাকবে। তো সর্বপ্রথম আমরা এদিকে দেখে নিচ্ছি হলদিয়া থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বালাসর, এদিকে জামশেদপুর থেকে শুরু করে এবং যদি আমরা দেখি উপর দিকে একটু দেখি কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যদি আমরা একটু অপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত আজও বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি ধূপগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা একটু দেখি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরুঙ্গা, পাশাপাশি গোপালপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে ঢাকা থেকে শুরু করে এদিকে নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, পাশাপাশি যশোর, এদিকে লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, পাশাপাশি ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত বাংলাদেশে সকালের দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব, আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বারোটার দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, রাঁচি থেকে শুরু করে ধানবাদ, এদিকে দেওঘর, সেখানেও কিন্তু হালকা হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গাগুলিতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বারোটার দিকে বেশ কিছু জায়গায়। এদিকে দিনাজপুর থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, কিশোরগঞ্জ, পাশাপাশি পূর্ণিয়া, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরুঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত বারোটার দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। এবং যদি আমরা বাংলাদেশে বারোটার দিকে লক্ষ্য করি, বাংলাদেশেও কিন্তু দক্ষিণবঙ্গের মতনই কিন্তু একই রকম অবস্থা দেখাচ্ছে। ঢাকা, কুমিল্লা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে বরিশাল, খুলনা, মহেশখালী, মাথপি, টেকনাফ এবং এই জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে মহেশখালী, মাথপি, টেকনাফ এই তিনটি জায়গাতে বাংলাদেশে বেলা বারোটার দিকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি অপরদিকে লক্ষ্য করি, এদিকে হাকা থেকে শুরু করে কালাই, পাশাপাশি চিকা, ইম্ফল, পাশাপাশি শিলচর, সিলেট, শিলং, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা বারোটার দিকে।
বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি দেখি এদিকে জামশেদপুর, পাশাপাশি নিচের দিকে যদি আমরা দেখি এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি গঙ্গাসাগর, দীঘা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল চারটে নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে গোলতর থেকে শুরু করে আরামবাগ, চন্দ্রকোনা, কতুলপুর, বিষ্ণুপুর, পাশাপাশি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দেখছি কাটোয়া, এদিকে বোলপুর, দুর্গাপুর, পাশাপাশি আসানসোল, সিউড়ি, গুসকরা, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেল চারটে নাগাদ। তো দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু কিছুটা আলাদা লাগছে। উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে বিকেলের দিকেও। শিলিগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, গৌহাটি, শিলং, রংপুর, তোরা, কালাই, পূর্ণিয়া থেকে শুরু করে এদিকে গ্যাংটক, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বিকেলের দিকে কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বেশ কিছু জায়গাতে। এবং যদি আমরা দেখি এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল চারটে নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি ফলো করে পাশে থাকুন। এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে আমি প্রত্যেক দিন কিন্তু আপনাদের জন্যে আবহাওয়ার খবর কিন্তু আপলোড করি আপনাদের জন্য স্পেশাল করে। ধন্যবাদ।